নেট ফলডিং ঘন ধানের ভুষা ধানের জন্য এক ইঞ্জিন দিয়ে আরেক ইঞ্জিন স্টার্ট হবে। এই যে এক ইঞ্জিন আরেক ইঞ্জিন স্টার্ট হবে। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কোম্পানির নাম্বার, আপনারা যোগাযোগ করবেন নাম্বারে। যোগাযোগ করার পরে সর্বোচ্চ মান সমতুল্য গাড়ি, সর্বোচ্চ কোয়ালিটির গাড়ি আমাদের আমরা তৈরি করি। আপনারা আসবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে একটা মাল ট্রাকে উঠাইছি, দেখতে পাচ্ছেন। এই যে এটা আমাদের কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আমাদের মালের বিবরণ দেওয়া হচ্ছে না আপাতত, আমাদের সর্বোচ্চ মাল, এটাই কথা থাকলো, সর্বোচ্চ মাল আসে, সর্বোচ্চ আসলেই কোয়ালিটি দেখে আপনারা মাল ক্রয় করবেন। নাকি না ডাইরেক্ট আমার এখানে কি অর্ডার করছো তুমি?
হ্যাঁ, আমি ঘুরে ফিরে অনেক কারখানায় দেখছি। না, আপনার এখানে সরাসরি আসি নাই, আমি অনেক কারখানায় ঘুরছি ফিরছি দেখছি।
আচ্ছা, ঘুরে মালামাল আমার কারখানার মতো মাল অন্য কোথাও পাওনি তো?
না, আপনার মালামালের অনেক গুণগত মান ভালো, তাই বলে আপনার এখানে অর্ডার আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে আমার এখানে আসে মাল মানে সর্বোচ্চ ভালো লাগিছে, তুমি দেখে শুনে বুঝে শুনে অর্ডার করছো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু আমাদের মালামালগুলো আমরা একটু দেখাই নাকি?
জি দেখা যান।
আচ্ছা, এটা হলো আমাদের, এটা সাইক্লোন গাড়ি। সর্বপ্রথম এটা সাইক্লোন গাড়ি, double fan, cyclone double fan. এই যে পাঁচ স্টিক একটা ডিবিন দেওয়া আছে। এটা ফল্ডিং, নেট ফল্ডিং। আসো, এই নেট ফল্ডিং, এই যে পুরা নেটটাই ফল্ডিং করা আছে এটা। হ্যাঁ, তাছাড়া এই যে এই যে একুশ প্লেট একটা ব্যাটারি দেওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে ডাইনামা, এটা সেলফি স্টার্ট, একটু স্টার্ট দিয়ে দেখাও তো।